আমরা এই বিক্রেতার সাথে কথা বলেছি আমরা এই রাজশাহী সিটি হাটে, আপনারা দেখতে পাবেন। এখন আমরা একজন এই ব্যবসায়ী মানে যিনি ক্রেতা তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
আমি ক্রেতা বিক্রেতা দুইটাই।
আচ্ছা আচ্ছা, আপনি ক্রেতা এবং একটা দর্শক উনি ক্রেতা এবং বিক্রেতা দুইটাই আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন হাটের গ্যাদারিং এ আছি। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো ব্যবসার এখন এই যে ব্যবসা এবং এই সিটি হাটের মহিষের হালচাল গুলো আপনার থেকে একটু শুনবো আমরা।
ভাই এখন কি বলবো, আমরা ব্যাপারী, আমার এক গোয়ার সাম নাই ভাই। শেখ হাসিনা চলে গেছে দাদা ভাই, যাওয়ার পর মোজগরুর ব্যাপারীর কোনো ভাবছি নাই, মনে হয় সব টাকা নিয়ে চলে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, ও মানে উনি
হ্যাঁ ভাই, যে মোষ চার লাখ কিনি মানুষ এসে সাড়ে তিন লাখ টাকা দাম কয়।
আচ্ছা আচ্ছা
কথাটা বলছেন ভাই, শেখ হাসিনা আমারে মানে ওই তো গেছে গেছে, আমারে ধ্বংস করে থুয়ে গেছে ভাই, অন্তত মোষ গরুর জগতে ভাই, বুঝলেন? মোষ গরুর জগতে উনি এই দেশ ধ্বংস করে থুয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো মানে
বড় বড় খামারিরা মনে করেন আজ মোষ কিনছে না, গরু কিনছে না, আমরা নিয়েছে বাড়ির উপর থেকে নিয়েছে, পাইলে নিয়েছে লস, খালি শুধু লস আর লস,
মানে এখন মানে আপনার কথা বলতে যে মানে দুর্দশাগ্রস্ত হয়ে আছেন আপনারা,
দুর্দশা খালি না ভাই,
মানে কেনা বেচা খুবই খারাপ।
কেনা বেচা খুবই খারাপ ভাই, এ কথা মুখে প্রকাশ করা যাবে না।
আচ্ছা, তো আপনারা এখান থেকে কি এই মহিষগুলা কি এখান থেকে কেনা বেচা করেন নাকি বাইরে থেকে কালেকশন করেন?
এখান থেকে কিনা বেচা করি, বাইরে থেকে নিয়ে আসি আমরা, সিলেট সুনামগঞ্জ ওদিক থেকে হাওড় থেকে মোষ কিনে নিয়ে এসে এখানে বেচি।
রাজশাহী সিটি হাটে সেল করেন আপনারা।
হ্যাঁ, রাজশাহী সিটির হাটে সেল করি
আচ্ছা, তো সার্বিক পরিস্থিতি এবং রাজশাহী সিটির নিরাপত্তা কেমন এখানে হাটে?
ভাই। আমার হাটে খুবই নিরাপত্তা ভালো, কিন্তু রাস্তা পথে খারাপ। রাস্তা পথে গাড়ি ধরে ছিনতাই করে নিচ্ছে ভাই,
আচ্ছা, এটা এটা মানে ওরা গাড়ি ছিনতাই করে, ডাকাতি ছিনতাই করেছে।
ডাকাতে ছিনতাই করে নিচ্ছে, ডাকাতি ছিনতাইকারীরা ছিনতাই করে নিচ্ছে গাড়ি ধরে মোষ গরু।
আচ্ছা, কিন্তু রাজশাহী সিটির মধ্যে আসলে বা হাটে আসলে কোনো আচ্ছা আচ্ছা
না, আমাদের সিটির হাট খুবই ভালো ভাই, সিটির হাট আমাদের খুবই ভালো, কিন্তু রাস্তার মধ্যে আমার মনে করেন যে গাড়ি ধরে গোটা গাড়ি ধরে ছিনতাই করে নিচ্ছে ভাই, বিশাল দুঃখজনক।
আচ্ছা, সেটা তো তাহলে দুঃখজনক।
খালি না ভাই, করছি তো আমরা পথে বসার কান্না।
ও আচ্ছা আচ্ছা, তো এমনিতে আমি জানতে চাইলাম যে দেখুন, আমি একটু সাথে আসবেন, এই যে আমি দেখতে পাচ্ছি যে দুইটা সুন্দর সাইজের মোষ, এই যে মোষগুলো কেমন দাম হবে এগুলা?
এ দুটো মোষ মনে করেন যে তিনশো না হলেও দশ হাজার কম নব্বই।
নব্বই। এগুলা বাসায় দেখছি আমরা লালন পালন করা, তারপরে হয়তো সেল করতে আসে, লালন পালন গৃহস্থ বাড়ি থেকে নিয়ে আসছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো লালন পালন করা মোষ ভাই, গৃহস্থর বাড়ি থেকে নিয়েছে। হুম,
তো এই হচ্ছে প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে উনি একটু সামগ্রিক ভাবে বড় ব্যবসায়ী, তো তিনি হতাশ যে সরকার পরিবর্তনের সাথে সাথে এই দেশের ব্যবসার একটু হালটা নষ্ট হয়েছে। তার ধারণা যে সাবেক সরকার টাকা পয়সা গুলো সব নিয়ে চলে গেছে। তো আসলে তার ধারণা, এটা ধারণা ব্যক্তিগত। তো যা হোক, ইনশাল্লাহ না তার জন্য দোয়া করি যে তার ব্যবসাগুলো আরো দিনে দিনে ভালো হোক। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখছি একটা সুন্দর মহিষ আপনি নিয়ে দাঁড়িয়ে আছেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে মহিষের বাজার কেমন ছিল?
হ্যাঁ, আজকে মাসের বাজার খুব খারাপ না, ভালো না, ভালো আছে মোটামুটি মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, এই যে আপনি একটা মোষ বিক্রয় করতে নিয়ে আসছেন, তো এই মোষের দাম কেমন বলছে?
এই মাসটা পঞ্চাশ বাহান্ন এক লাখ
এক লাখ পঞ্চাশ বাহান্ন, মানে দেড় লক্ষ টাকার মতো দাম বলছে।
এই ধরনের।
তো আপনার কত হলে আপনি ছেড়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ধরেন যে আর যে পঞ্চান্ন,
পঞ্চান্ন হলে আপনি ছেড়ে দেবেন, মাত্র চার হাজার টাকা ধরে আছেন টার্গেট এরকম আর কি।
হ্যাঁ এরকম একটা টার্গেট। হ্যাঁ হ্যাঁ,
তো এই মহিষটা কত কেজি ওজন হবে?
ধরো সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। এবার দর্শক, আমরা একজন মুরব্বী ক্রেতাকে পেয়ে গেছি। তো আসলে তার থেকে আমরা ধারণা নিব যে তিনি মহিষ কিনতে গিয়ে কেমন দাম শুনছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো মহিষ কেনার জন্য ঘোরাফেরা করছেন অনেকক্ষণ থেকে দেখছি, তো কেমন দাম দর বলছেন?
হ্যাঁ, আমি দাম এটা বসে বললাম দুই লাখ আশি হাজার টাকা, মানে এক জোড়া।
এক জোড়া দুই লাখ আশি হাজার টাকা বলেছেন।
হ্যাঁ,
ওইটা কেমন ওজন হবে? এরকম বড় নাকি ছোট ছিল?
এরকমই বড়।
দুই লাখ আশি হাজার টাকা বলেছিলেন। তো ওরা কত চেয়েছিল?
ওরা শেষ পর্যন্ত নব্বই হাজার টাকা বিক্রি করে দিল, আমাকে আমি পাইলাম না, ওই জন্য
মানে ওইটা আপনার আগ্রহ ছিল নেওয়ার, কি হলো না। আচ্ছা,
তাহলে আবার খুঁজতেছি আর কি, দেখি পাই নাকি।
ও আর দেখি পান কিনা আরো খুঁজতেছেন। তো আপনার টার্গেট কেমন আছে, মানে কেমন হলে
ওই আমি তিন লাখের মধ্যে নিবো আর কি।
তিন লাখের মধ্যে নেবেন?
হ্যাঁ,
তো ওগুলা কি আপনি কি করবেন, মানে বাসায় পাল লালন পালন লালন পালন করে তারপরে এই যে এগুলা ওই যে গাড়ি গাড়ি বয়।
বাসায় পাড়া হালাল করবো। হ্যাঁ,
হ্যাঁ, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে এই হাটের সার্বিক পরিস্থিতি এবং এই হাটে কোন কোন ধরনের কোন কোন জাতের মহিষ উঠে আমরা ক্রেতা এবং বিক্রেতার কাছ থেকে আপনাকে জানানোর চেষ্টা করেছি। তো এখন আমি একটু ভালো ভালো করে ক্লিয়ার করে দিই আপনাদেরকে। এই হাটে এটা হচ্ছে রাজশাহীর অন্যতম সিটির হাট। এটি বাংলাদেশের একটি বৃহৎ এবং বিশাল হাট। এই হাটে শুধু রাজশাহী জেলা নয়, রাজশাহী জেলার বাইরে নাটোর জেলা, নওগাঁ এবং যে পারিপার্শ্বিক জেলাগুলো আছে সকল জেলা থেকে এই হাটে বিভিন্ন ধরনের দেশি এবং বিদেশি আহ মহিষের বাজারে ওঠে। তো যে সকল ভাই বা খামারিরা আপনারা বড় ধরনের খামার করতে চান বা পোষার জন্য মহিষ রাখতে চান, তারা এই হাটে আসতে পারেন। এই হাটে নিরাপত্তা ব্যবস্থা এবং সকল ধরনের পরিবহন ব্যবস্থা অনেক ভালো। তাই আপনারা দেরি না করে যাদের আগ্রহ আছে এই ভিডিও দেখার পরে আপনারা এই হাটে আসতে পারেন। এই হাটটি হচ্ছে আহ প্রতি সপ্তাহে রবিবার একটি বৃহৎ হাট এখানে হয়। তো আপনারা সবাই আশা করি চলে আসবেন। এবং প্রিয় দর্শক, আমাদের টিভি চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকেই। মাঝারি সাইজের কিছু আহ মহিষের কাছে আমরা চলে আসছি। তিনি এবারের একজন স্বনামধন্য ব্যবসায়ী, তো আমরা তার থেকে কিছু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
এই মহিষগুলা কি আপনাদের ব্যবসার?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে এই কেমন দাম দর চলছে মহিষের এখন বাজার বর্তমানে?
বর্তমান বাজার ভালো ভাই। এই মুসের দিদি দাম তিনশো।
এই দুইটা তিনশো, একটু জোরে বলতে হবে নাহলে শুনতে পাবে না।
না তিনশো বলছে ভাই দিদি।
তিনশো বলছে না, মানে তিন লক্ষ টাকা দাম বলছে।
হ্যাঁ,
মোটামুটি বাজার ভালো। তো এই যে হাটে কোন কোন অঞ্চল থেকে ক্রেতারা আসে?
বহুত দূরের বহুত দূরের লোক আসে ভাই।
বহুত দূরে, রাজশাহী জেলার পাশে যে জেলাগুলো আছে, নাটোর জেলা, চাপাই জেলা, নওগাঁ জেলা, এই সবগুলো আসে না?
হ্যাঁ, সব জেলার লোক আসে। হ্যাঁ আসে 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 আসে।
আচ্ছা, তো নিরাপত্তা কেমন এই হাটের?
নিরাপত্তা ভালো ভাই।
খুব নিরাপত্তা ভালো না?
হুম, ভালো।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন এই মুহূর্তে একজন বিক্রেতার কাছ থেকে এই যে হাট, এটা রাজশাহীর, আমি এর আগে বলেছি যেটা হচ্ছে রাজশাহী মহানগরীর সিটি হাট। এটি বাংলাদেশের একটি ঐতিহাসিক এবং বিশাল একটি হাট। এ হাটে আপনার কুরবানি হাট থেকে শুরু করে সকল হাটই জমজমাট হয়ে ওঠে। এই হাটটা মোটামুটি প্রায় আহ রাউন্ডিং প্রায় দেড় দুই কিলো হবে কি এরও বেশি হবে। এটি কিন্তু একটি বিশাল হাট। এই হাটে আপনারা আপনাদের পছন্দ মতো গরু এবং মহিষ সব ধরনের এবং সব সাইজের ছোট বড় আপনার সব কোয়ালিটির ছাগল এখানে, সরি সব কোয়ালিটির গরু এবং মহিষ আপনারা পাবেন।
সব পাবে।
আপনারা আহ, দেখবেন যে আহ, সব আহ, সব ধরনের এখানে আহ, গরু আহ, মহিষ আছে। আমরা গরু ভিডিও দেখেছি আপনাদেরকে, এখন আমরা মহিষ দেখাচ্ছি। দেখুন আহ, কত সুন্দর সুন্দর সাইজের মহিষ এখানে আছে। আপনারা আপনাদের ইচ্ছে মতো এখানে আহ, মহিষ আসলে ক্রয় করতে পারবেন দেখে শুনে। সব জেলা থেকে এই হাটের নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো। আপনারা এখানকার যারা ব্যবসায়ী তাদের থেকে শুনেছেন। তো প্রিয় দর্শক, চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে, আবারও কথা হবে আহ, অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো হাটে। সবাই ভালো থাকবেন এবং প্রিয় দর্শক আপনাদেরকে বলতে চাই, এমন সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।